আসসালামু আলাইকুম। এখানে আছে চারটা রুম, জায়গার পরিমাণ হচ্ছে ৭ শতাংশ। মাঝখানে দোয়ারটা দেখছেন, দোয়ার যেটা বলে, এই হচ্ছে রুম, এক্সট্রা রুম। মোটামুটি খুব সুন্দর। মেন রাস্তার সাথে এক প্লটের পর এই বাড়িটা নতুন চর খাড়াকান্দি বাজার থেকে আপনার ১ মিনিট লাগে, বাজারে দাঁড়ায় দেখা যায় বাড়ি। ওই যে মেন ব্রিজের কাজ চলতেছে, মেন রাস্তার সাথে ব্রিজের, এই যে ৮ ফিটের রাস্তা এটা, এই হচ্ছে মেন রাস্তা, নতুন চর খাড়াকান্দির মেন রাস্তা যেটা। অত্যন্ত সুন্দর বাড়ি, না দেখলে বুঝবেন না। আর রাস্তা হচ্ছে দুই দিক দিয়ে, ওই সামনে ওইখান দিয়ে যাওয়া যায় রাস্তা। এই হচ্ছে ব্রিজে কাজ চলতেছে। জায়গার পরিমাণ ৭ শতাংশ। এই হচ্ছে আমাদের মসজিদ, মসজিদ থেকে যে রাস্তা গেছে এটা হচ্ছে ১২ ফিটের রাস্তা। ১২ ফিটের রাস্তা থেকে আপনার ওইখান ৮ ফিটের। এই হচ্ছে আমাদের অফিস, মার্শাল্লাহ ল্যান্ড, অপারেটর বাবুল মোল্লা।